সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আওয়ামী লীগের এই লকডাউন ঘিরে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমি আমার কর্মজীবনবশত আমি হচ্ছে প্রায় বলতে গেলে যে পুরো ঢাকাটাই আমি পার হয়েই যাই, অফিসে যাই। তো আমি দেখলাম যে রাস্তার পয়েন্টে পয়েন্টে এবং আসার সময় ঠিক একই অবস্থা দেখলাম, বরং কিছুক্ষণ আগেও একটু বের হয়েছিলাম, আরও অবস্থা খুবই আশঙ্কাজনক। মানে র্যাবের গাড়ি দিয়ে একদম অবস্থা খারাপ, মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গাড়ি চেকিং করা হচ্ছে, মানুষকে চেকিং করা হচ্ছে, কারা কোনো সন্দেহজনক আচরণ করতেছে কিনা সব কিছু চেকিং করা হচ্ছে। একদিকে বলতে গেলে যে এটা রাজধানীবাসীর জন্য স্বস্তিজনক, কারণ কালকে যে ব্যাপারটা ঘটার কথা, আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগ যে প্ল্যান পরিকল্পনা নিয়েছে, তাতে কিন্তু রাজধানীবাসী বলতে গেলে যে প্রায় এক প্রকার ই যে আসলে কালকে অফিসে যাবে কিনা বা কালকে তাদের কর্মজীবনে যাবে কিনা, দোকান খুলবে কিনা, ব্যবসা বাণিজ্য কেমন হবে, যেহেতু এত বড় একটা রাজনৈতিক দল লকডাউন দিল, তো সবার মধ্যে একটা উৎকণ্ঠা জেগেছে। তো আসলে আমার কথাটাই এখানেই যে দেখেন, পাঁচই আগস্টের পরে মানুষ এই দলটাকে সিসি করলো, অনেকভাবেই বলল যে এই দলটা আর দশ বছরে আসতে পারবে না, আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক। আমরা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদেরকে প্রায়ই বলতে শুনতাম যে আওয়ামী লীগ দল হিসেবে একদম অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু দেখেন যে এখন এনসিপি যারা অর্থাৎ এই পাঁচই আগস্টের মানে পাঁচই আগস্ট ঘটাইলো, তো এদের কথার গ্রহণযোগ্যতা আর আওয়ামী লীগের কথার গ্রহণযোগ্যতা আসলে আমরা কেমন যেন আকাশ পাতাল তফাৎ দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ শুধুমাত্র ফেসবুকে বা অনলাইনে শুধু বলছে যে তারা একটা লকডাউন কর্মসূচি পালন করবে, তাকে ঘিরে এত হইচই অবস্থা, মানে বাংলাদেশের মনে হয় এখন প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে হ্যাঁ কালকে আওয়ামী লীগের লকডাউন হচ্ছে। কিন্তু আমরা কিছুদিন আগেও, অর্থাৎ এই সর্বোচ্চ হলে দুই তিন বছর আগেও আমরা আসলে বিএনপি যখন আন্দোলনের নাম মুখে নিত তখন মানুষ হাহাক দিত যে এই হয়তো ঈদের পরে আন্দোলন হবে, এই ঈদে না সামনের ঈদে, একটা হাসির খোরাকের মতো অবস্থা শুরু হয়েছিল। কিন্তু এখন আমরা মানুষের মুখে কেন যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগ যে এই একবার লকডাউন দিলে এতেই মনে হচ্ছে যে একটা কোনো কিছু একটা হবে বা তাদের দল হিসেবে যে তাদের একটা গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু মানুষ এখন কেমন যেন মানে আঁচ করতে পারতেছে যে হ্যাঁ আওয়ামী লীগ যেহেতু হরতাল দিছে বা লকডাউন দিছে কিছু একটা হতে পারে। তো যাই হোক, গাড়ি পোড়াইছে, এটা কারা পোড়াইছে এটা আসলে আল্লাহ ভালো জানেন, আর যারা করছে তারা ভালো জানেন। তো গাড়ি পোড়ানো আসলে আমাদের জাতির জন্য কখনোই একটা শুভকর রাজনীতি না, এটা কখনোই সমাধান হতে পারে না, মানুষের জানমালের ক্ষতি হয়, এটা আসলে কখনোই কেউই সাপোর্ট করবে না রাজনৈতিক দল হিসেবে, যাটাই করুক হয়তো দোষারোপের রাজনীতির জন্য। কিন্তু একটা ব্যাপার এটা নিশ্চিত যে হয়তো আওয়ামী লীগকে ঘিরে হয়তো যদি কালকে কিছু নাও হয়, আওয়ামী লীগ এত নিরাপত্তার মধ্যে আমার মনে হয় না যে কোনো কিছু একটা করবে। তো যদিও করে হয়তো সামান্য ঝটিকা মিছিল টিছিল, আর যদি না হয় তাহলে আমার মনে হয় যে অন্তত তারা জনগণকে একটা বার্তা দিল। কারণ বার্তাটা এখন সবার কাছেই মোটামুটি ক্লিয়ার যে আসলে দল হিসেবে এর গ্রহণযোগ্যতা মনে হয় এখনও আছে। কারণ এই যে একটা মৌখিকভাবে লকডাউন ঘোষণা করছে, এতেই মানে কেমন যেন সরকারের মনে হয় কিছুটা হলেও ঘাম, অস্বস্তি এরকম তৈরি হয়ে হয়েছে। আসলে আইন শৃঙ্খলা বাহিনীও প্রচুর সতর্ক অবস্থানে আছে। আশা করি কালকে কোনো অশঙ্কাজনক বা আশঙ্কাজনক কোনো কর্মকাণ্ড ঘটাতে পারবে না বা কোনো কিছু ঘটবে না। আল্লাহ হাফেজ।